আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশের অবস্থা একটু উন্নতির দিকে আছে, আর সবাই মিলে একজোট হইয়া সবাইকে সাহায্য সহযোগিতা করার জন্য অনেক অনেক ধন্যবাদ। কারণ বাংলাদেশে যতই বিপদ হোক, সবাই একসাথে হওয়াটা সবচেয়ে বড় কথা। অন্য দেশে সরকারের উপর নির্ভর হয়, কিন্তু বাংলাদেশে জনগণের উপর নির্ভর। এটা দেখে আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে, অনেক স্বস্তি লাগছে প্রবাসে বসে, যে আসলে মন চায় আপনাদের সাথে যোগ দেওয়ার ইচ্ছা হয়, কিন্তু সম্ভব না। তো যারা যারা এই বন্যার কবলিত মানুষদের সাহায্য সহযোগিতা করছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, মন থেকে অনেক দোয়া ও ভালোবাসা রইল। তো আজকে শেয়ার করতেছে আমার আরেকটি ব্লগ, সবাই দেখবেন এবং শেয়ার করবেন আপনাদের যদি ভালো লাগে। তো আমরা সবাই মিলে, সব ফ্যামিলিরা মিলে যাইতেছি মাজরা। যারা সৌদি থাকে তারা বোঝে মাজরা মানে কি। আসলে মাজরা হচ্ছে যেখানে মাছ শাকসবজি চাষ করা হয় ওইটাই। তো দেখেন, এটা কিন্তু একটা বাউন্ডারি ওয়াল, প্রতিটা বাউন্ডারি ওয়াল থেকে শুরু গাছ গাছালি, একটা এরিয়া একটা মালিকের। তো এটা পুরো গ্রাম দেশের মতন লাগে যেন এক বাংলাদেশে ঢুকছি। চারিদিকে পানি আর গাছপালা, অনেক সুন্দর জায়গা। কিন্তু সৌদি যে তাপমাত্রা, এত সুন্দর, এত গাছপালা থাকার পরও প্রচণ্ড গরম আর অসহ্যকর অশান্তি বলার বাইরে। তারপর আমরা বিকালে গেছি, আল্লাহ একটু রহমত করছে। আরও একটু দেরিতে যাওয়ানোর কথা আসলো, কিন্তু একটু তাড়াতাড়ি যাওয়ার কারণে গরমটা আমরা পাইছে। তো যাক, যে গরম আবার আনন্দ ফুর্তি হয়েছে, সবাই মিলে একসাথে থাকা, খাওয়া দাওয়া করা কিন্তু একটা মজার ব্যাপার। ফুলগুলি দেখতে অনেক সুন্দর। আর একটা না সেজনা গাছের অভাব নাই, সেজনা গাছের সেজনা কিন্তু রোদে ময়ূরে শুকিয়ে রয়েছে সেজনাগুলা। ওইগুলো আপনাদেরকে দেখাই নাই, কারণ এত রোদ, দাঁড়ানোর জায়গা নাই। তো আমরা যা মাঝে মধ্যে একটু ওইদিকে ঘোরাফেরা করছি। আবার আপনাদের সাথে আমি আরেকটা ভিডিও শেয়ার করছি। আর ভাবি বাসার থেকে আমের ভর্তা বানাই আনছে, তো আমরা সবাই মিলে আমের ভর্তা খেলাম। এই দেশের আম মিষ্টি, টক নাই, কিন্তু যদি টক হইতো আসলে ভালো লাগতো। আমের ভর্তা খাইয়ে চলে গেলাম আবার খেজুর বাগানে। ছোট ছোট গাছে কিভাবে খেজুর দিয়েছে দেখেন, আপনারা দেখলে অবাক হবেন। যারা সৌদিরা সৌদি আরব আছে তারা তো জানা, যারা বাংলাদেশে আছে তারা তো হয়তো একটু দেখার সুযোগ করে দিলাম আমার ভিডিওর মাধ্যমে। অনেক বড় বড় খেজুর, মিষ্টি খেজুর।
তো এই সময় খেজুর ফাঁকা শুরু করছে, কাঁচাও আছে ফাঁকাও আছে। তো আমরা সবাই মিলে এদিকে নামলাম। একভাবে বলতেছে এদিকে সাপ থাকে, সাবধান। তো আমরা আসলে একটু সাবধানে ছিলাম। প্রায় এনে দশ পনেরো মিনিট ঘোরাফেরা করি, সবাই মিলে আনন্দ ফুর্তি করি। করার পর এন থেকেও চলে যায় আবার মাছের কাছে। এখানে যারা মাছ চাষ করে তারা আবার তাজা মাছ বিক্রিও করে, কারণ তাদের কাছে আবার অনলাইনে অর্ডারও দেওয়া যায়। আমি মনে করি মার্কেট থেকে কেনার এখান থেকে কিনা ভালো, কিন্তু মার্কেটের হিসেবে এখানে অনেক দাম। মার্কেটও তাজা পাওয়া যায়, কিন্তু নিজের চোখে কেনাটা একটা ভালো লাগে আর। তো খেজুর বাগান থেকে চলে গেলাম মাছের কাছে, আবার পুকুরের কাছে একটু ঘোরাফেরাও করলাম, চারিদিক দেখলাম। আপনারাও দেখেন, অবশ্যই ভালো লাগবে। আর সবাই অবশ্যই কমেন্টে জানাবেন ভিডিও কেমন হয়েছে বা কোয়ালিটি কেমন, অবশ্যই জানাবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই বলবেন। এই পুকুর দেখেন, পুকুরটা এত সুন্দর, পুরো বাংলাদেশের ফিল আইতেছে। যারা যায় তারা বোঝে। আসলে আমরা চব্বিশ ঘন্টা বাসায় থাকি, তো বাসা থাকার পরে এমন একটা জায়গায় গেলে অনেক ভালো লাগে। আবার যেখানে সব ফ্যামিলিরা আছে, সবাই মিলে প্রায় দশ বারো জন মিলে যদি যায় তাহলে তো আর কথাই নাই। আসলে দিনগুলো অনেক মিস করব। আর অনেক ভাবিরা আসলে চলে গেছে, বর্তমানে কেউ নাই, দুই ফ্যামিলি মানুষ চলে গেছে। এটি তাদের সাথে ঘোরাফেরার স্মৃতি হয়ে রয়েছে। তো অনেকদিন পরে এইসব ভিডিও শেয়ার করলাম। তো আমরা এখানে চারিদিকে একটু ঘোরাফেরা করি। ঘোরাফেরা করার পর ওইখানে মাছ বিক্রি করে এক মাছরি। তো আমরা মাছরিতে মাছ কিনি, কে দুই কেজি, কে তিন কেজি, কেউ চার কেজি। আমরা যেহেতু দুইজন মানুষ, তো আমি দুই কেজির কথা বলছিলাম। তো উনি কিনছে, কেনার পর আমরা চিন্তা করি একটু রান্না বান্না মানে তাজা মাছ খাওয়ার জন্য বাজাই করে বাসার থেকে প্রিপারেশন নিয়ে গেছি। তো ওইখানে খাওয়ার জন্য বাড়িতে রাজি হয় নাই, বলতেছে পার্কে যাই খাইব। তো পার্কে যাই খাইব, মাছও কোটা লাগবো, এদিকে মাছ কোটা প্রতি কেজি আট রিয়াল করে। তো আমরা কি করছি, আমরা বলছি আমরা যেহেতু মহিলারা আছি বসে বসে কেটে নেব। তো আমরা এই মাছ নিয়ে চলে গেলাম। দেখেন সবার হাতে কিন্তু মাছ, যারা যারা হলুদ পলিথিন এইগুলো কিন্তু মাছ। তো মাছ গাড়ি ফিচে রাখছে, যার কারণে মাছ কিন্তু এক ঘন্টাতে মইরা গেছে।
তো পার্কে গিয়ে তাড়াতাড়ি করে মাছগুলোকে কেটে রেখে দিই যাতে মাছগুলো নষ্ট না হয়। এরপরে চিন্তা করলাম মাছগুলোকে ভেজে খাওয়ার জন্য। তো এই উদ্দেশ্যে আবার রওনা দিলাম অন্য জায়গায় যাওয়ার জন্য। তো সবাই এদিক থেকে রওনা হইতেছে যে আমরা আবার রিয়াদ সিটিতে ব্যাক করব। তো চলে আসলাম পার্কে, মাছ ভাজি করে খেলাম। তো আজকে এখন যেতে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন।